নমস্কার, welcome to Thakur Henshel. বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে share করছি অনেক পুরনো দিনের একটি রেসিপি, করলা দিয়ে মুগের ডাল। এই ডালকে তিতো ডালও বলা হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো হচ্ছে এই করলা দিয়ে মুগের ডাল। এক বাটি ডাল নিয়েছি, এটা দেড়শো গ্রাম মতন ওজন হবে। এই ডালটা এবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ডাল ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। কাঁচা মুগ ডাল দিয়ে এই ডালটা বানাবো, ডালটা ভাজবো না এখানে। কড়াইতে ডালটা সিদ্ধ করে নেব, তার জন্য প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি এখানে। জলটা একটু গরম হলেই ডালটা দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, ডাল দিয়ে দিচ্ছি এবার। কাঁচা মুগ ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। ডালটা সিদ্ধর জন্য এখানে দশ থেকে বারো মিনিট টাইম দিতে হবে। ডাল ফুটতে শুরু করেছে, আর উপরের যেই সাদা ফেনাগুলো এগুলো তুলে ফেলে দিতে হবে। ডালটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে এর মধ্যে করলাগুলো ভেজে নিচ্ছি। এখানে দুটো বড় সাইজের করলা নিয়েছি। করলাগুলো এইভাবে গোল গোল পাতলা করে কেটে নিয়েছি। করলাগুলো ভাজার জন্য দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, করলাগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। করলা ভাজায় হাফ চা চামচ নুন দিলাম, আর দিচ্ছি এক চা চামচ হলুদ। করলাটা লালচে করে ভেজে নিতে হবে। নরম করে ভাজলে ডালটা কিন্তু খুব তিতো হয়ে যাবে। করলাগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। হাফ চা চামচ নুন দিলাম ডালের মধ্যে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল, হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম, দুটো লাল লঙ্কা, দুটো তেজপাতা, এক চা চামচ আদা কুচি। ফোড়নটা রেডি হয়ে গেলেই সিদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দেব। সিদ্ধ ডালটা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। আরও চার পাঁচ মিনিট মতো ডালটা ফুটিয়ে নেব। করলা ভাজাগুলো এবার দিয়ে দিলাম। হাফ কাপ গরম জল মিশিয়ে দিলাম, ডালটা খুব পুরু হয়ে গেছিলো বলে। ডাল কেমন খাবেন সেইভাবেই জলটা দেবেন। খুবই সামান্য পরিমাণে চিনি দিলাম, ঝাল নুনটা ব্যালেন্স করার জন্য। এটা পুরোপুরি অপশনাল। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ডালের মধ্যে। তিতো ডাল পুরোপুরি রেডি হয়ে গেছে। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। বন্ধুরা, এই তিতো ডালের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। তিতো ডাল প্লেটে পরিবেশন করে দিলাম। পাশাপাশি অনুরোধ রইল চ্যানেলটি like, share এবং সাবস্ক্রাইব করবার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।